লেবু বাগান, পাহাড়ি অঞ্চলের লেবু বাগানগুলো খুবই অসাধারণ, যেটা সাধারণ হঠাৎ কেউ যদি বাগানে ঘুরতে আসে খুবই মুগ্ধ হবে যে আসলে লেবু বাগান, লেবু চাষগুলো কত সুন্দরভাবে হয়। আর তাছাড়া এখানে যেভাবে আমার এই নিচে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার নিচে যে পরিমাণে ঢেকির শাক গাছ রয়েছে সেটা আসলে আর এক ধরনের অদ্ভুত একটা এখানে দৃশ্য তৈরি করেছে। লেবু বাগান যেমন সবুজ, ঢেকির শাক গাছের সবুজ, সব মিলিয়ে মন মুগ্ধকর একটা পরিবেশে আমরা ইতিমধ্যে চলে আসলাম। আসলে লেবু গাছগুলো অনেক সুন্দরভাবে তারা আসলে লেবু দিচ্ছে, আর এই লেবুগুলো পেরে নিয়ে যাচ্ছে লেবুর যে মালিক রয়েছে লেবু গাছের, তারা নিয়ে যাচ্ছে। তো আমরা আসলাম যে এখন এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর। আমরা এই লেবু বাগানের এই সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর জন্য আমরা এখানে আসলাম। তো আসলে এখানে আপনারা আসলে এই জায়গাগুলোতে ঘুরতে আসবেন পাহাড়ের নিচে লেবু বাগানে। আমরা এই মুহূর্তে লামা বান্দরবান আজিজনগর ইউনিয়নের একটি পাড়ায় রয়েছি, যেখানে এই লেবু চাষগুলো বেশি হচ্ছে। খুবই সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আসতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এটা লেবু পেরেছি, তবে এটা আমাদের আত্মীয়র, যার ফলে আমরা আসলে অনুমতি আছে না হয় কিন্তু আসলে এই লেবুগুলো আমি পারতাম না, যেহেতু এখানে আমাদের নিজস্ব আত্মীয়দের, তাই এই জিনিসটা আমি নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন।